আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Sororitu Horticulture চ্যানেলে। বলুন তো, কখনো কি এমন সমস্যায় পড়েছেন? টমেটো গাছ লাগিয়েছেন, গাছ বড় হয়েছে, ফুলও এসেছে, কিন্তু ফল হয়নি? নাকি ফল হয়েছে কিন্তু ছোট, শক্ত কিংবা পচে গেছে? আজকের ভিডিওটা ঠিক তাদের জন্য। আজ আমি আপনাদের দেখাবো বীজ থেকে শুরু করে ফল তোলা পর্যন্ত টমেটো চাষের পুরো প্রক্রিয়া, এমনভাবে যাতে নতুনরাও সফল হতে পারে আর পুরনো ভুলগুলো আর না হয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি টমেটো চাষে আশি শতাংশ সমস্যার সমাধান পেয়ে যাবেন। প্রথম পার্ট, টমেটো গাছ কী ধরনের পরিবেশ চায়? চাষ শুরু করার আগে একটা কথা পরিষ্কার করি, টমেটো কিন্তু খুব সেন্সিটিভ গাছ। প্রিন্সিপলস অফ horticulture বই অনুযায়ী টমেটো উষ্ণ আবহাওয়া পছন্দ করে। আদর্শ তাপমাত্রা বিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। পরিবেশ খুব ঠান্ডা হলে ফুল ঝরে যায়, আবার খুব গরম হলে ফল ধরে না। এজন্য বাংলাদেশের শীতের শেষ থেকে বসন্তকাল টমেটোর জন্য সবচেয়ে ভালো সময়। দ্বিতীয় পার্ট, বীজ নির্বাচন ও বীজতলা তৈরি। এখন আসি বীজের কথায়। অনেকে এখানেই ভুল করে, যে বীজ পায় সেটাই লাগিয়ে দেয়। এফএও আর বিএআরআই অনুযায়ী ডিজিজ ফ্রি এবং হাই জার্মিনেশন রেট বীজ ব্যবহার করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বীজতলা কিভাবে বানাবেন? ঝরঝরে মাটি, বালু প্লাস কম্পোস্ট, পানি জমে না এমন জায়গা। প্ল্যান্ট প্রপগেশন, হার্টম্যান অ্যান্ড কেস্টার অনুযায়ী বীজতলায় অতিরিক্ত পানি দিলে ড্যাম্পিং অফ ডিজিজ হয়, আর সাত থেকে দশ দিনে চারা তৈরি হয়ে যাবে। তৃতীয় পার্ট, জমি বা টব প্রস্তুতি। চারা লাগানোর আগে জায়গা প্রস্তুত না করলে সব পরিশ্রম বৃথা। টমেটো গাছ চায় গভীর, ঝরঝরে, জৈব পদার্থ সমৃদ্ধ মাটি। সয়েল ফার্টিলিটি অ্যান্ড ফার্টিলাইজার বই অনুযায়ী কম্পোস্ট মাটির জল ধারণ ক্ষমতা বাড়ায় এবং শিকড় শক্ত করে। টব হলে সাইজ বারো থেকে চোদ্দ ইঞ্চি টব এবং নিচে ড্রেনেজ হোল বাধ্যতামূলক। চতুর্থ পার্ট, চারা রোপণ, সবচেয়ে স্পর্শকাতর সময়। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, চারা রোপণ। অনেকে চারা তুলে সোজা রোদে লাগায়, ফলাফল চারা মারা যায়। জার্নাল অফ horticulture সায়েন্স অনুযায়ী বিকেল বা মেঘলা দিনে চারা লাগানো ভালো। চারা লাগানোর পর হালকা পানি দিতে হবে আর গাছের গোড়া মাটি দিয়ে ভালোভাবে চেপে ধরুন। পঞ্চম পার্ট, আলো, পানি ও বাতাস ব্যবস্থাপনা। টমেটো গাছ দিনে চায় ছয় থেকে আট ঘন্টা সূর্যালোক।
জার্নাল অফ প্লান্ট ফিজিওলজি বলছে, আলো কম হলে ফুল আসে কিন্তু ফল সেট হয় না। পানি দিতে হবে নিয়মিত, কিন্তু কম, এবং পানি জমে থাকা যাবে না। ষষ্ঠ পার্ট, সার ব্যবস্থাপনা। এখানে অধিকাংশ মানুষ ভুল করে। প্লান্ট নিউট্রিশন ম্যানুয়াল অনুযায়ী নাইট্রোজেন বেশি হলে পাতা বেশি, কিন্তু ফল কম। আদর্শ নিয়ম: শুরুতে জৈব সার, ফুল আসার সময় পটাশ, অল্প অল্প করে, নিয়মিত। সপ্তম পার্ট, রোগ ও পোকা সমস্যা। সবচেয়ে কমন সমস্যা leaf curl, early blight, fruit borer। Plant pathology George নাই অ্যাগ্রিওস অনুযায়ী রোগ দেরিতে ধরলে পঞ্চাশ থেকে সত্তর শতাংশ ফল নষ্ট হয়। সমাধান: পরিষ্কার বীজ, বাতাস চলাচল, নিম অয়েল বা বায়োপেস্টিসাইড। অষ্টম পার্ট, ফল ধরা ও সংগ্রহ। ফুল আসার বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে ফল ধরা শুরু হয়। ফল সংগ্রহ করবেন হালকা লাল হলে এবং পুরো পেকে গেলে না। এফএও অনুযায়ী এই সময় সংগ্রহ করলে স্বাদ ও সংরক্ষণ দুটোই ভালো হয়। বন্ধুরা, আজ আমরা দেখলাম টমেটো চাষ আসলে কঠিন না, শুধু সঠিক নিয়ম জানা দরকার। আপনি যদি এই ধাপগুলো মেনে চলেন, তাহলে বাড়িতেই সুস্থ ও মিষ্টি টমেটো পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, Sororitu Horticulture সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, আপনি টবে নাকি জমিতে টমেটো লাগাবেন।